ফেসবুকে ঢুকলেই খুবই কমন একটি প্রশ্ন সকলের, আমার রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, আমার ভিউ বাড়ছে না। চলুন বন্ধুরা, আজকে এই সমাধান নিয়ে কথা বলা যাক। একটি টিপস আপনাদের শেখাবো যেটা আপনার রিচ এঙ্গেজমেন্ট ভিউকে বাড়ানোর জন্য খুবই কাজ করবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
সেটা জানার আগে প্রথমে আমাদেরকে যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে আমরা নিচের দিকে একটু নামলে দেখতে পাবো মিডিয়া। আমরা মিডিয়াতে যখন ক্লিক করব, একটু নিচের দিকে নামলে দেখতে পাবেন নেভার অটো প্লে ভিডিও। এই বক্সটিতে টিক মার্ক দিয়ে দিন, তাহলে দেখতে পাবেন আপনার ভিডিওটি অটোমেটিক্যালি প্লে হবে না। এই সেটিংটি যদি অন করা না থাকে তাহলে আপনার নিজের ভিডিও আপনি নিজেই প্লে হয়ে যাবে, যে কারণে ফেসবুক মনে করবে যে আপনার ভিডিওতে কোনো কোয়ালিটি নাই, অন্য মানুষ আপনার ভিডিও দেখছে না, যে কারণে আপনি নিজের ভিডিও নিজেই প্লে করে দেখছেন এবং ভিডিওর ভিউ বাড়ানোর চেষ্টা করছেন, যেটা কিনা স্প্যামিং এবং এটা একটা ভায়োলেশনও বটে। যে কারণে আপনার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হতে থাকবে, আপনার ভিউ কমে যাবে আর আপনি গ্রো করতে পারবেন না। যে কারণে এই সেটিংটি অন করে রাখলে আপনার রিচ এঙ্গেজমেন্ট দ্রুত বাড়বে। এছাড়াও আরেকটি বোনাস টিপস হচ্ছে, আপনি বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন অন্যের ভিডিওতে। ভিডিও বেশি বেশি রিপ্লাই কমেন্ট করলে রিচ এঙ্গেজমেন্ট খুব দ্রুত বাড়ে, কারণ যারা আপনাকে কমেন্ট করছে আপনি তাদের সঙ্গে ইন্টারেক্ট করছেন এবং এখান থেকে রিচ বাড়বে, ভিউ বাড়বে, সাথে সাথে ফলোয়ারও বাড়বে।